Hello and welcome to a new video. বকেয়া DA কি সত্যিই মিলবে, না রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে আবার মহামান্য সুপ্রিম কোর্টে যেতে চলেছে? পুরো ব্যাপারটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। রাজ্য সরকারি কর্মীদের জন্য সবথেকে বড় খবরটি তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। দীর্ঘ 10 বছরের আইনি লড়াইয়ের পর অবশেষে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন বকেয়া ডিএ, ডিয়ারনেস অ্যালায়েন্স বা মহার্ঘ ভাতার 100% রাজ্য সরকারকে মেটাতে হবে। কিন্তু এখানেই থামছে না জল্পনা। প্রশ্ন উঠছে, মহামান্য সুপ্রিম কোর্টের এই কড়া নির্দেশের পরও কি রাজ্য সরকার টাকা না দিয়ে কোনোভাবে পার যেতে পারে? তো সবার আগে চটজলদি জেনে নিই মহামান্য সুপ্রিম কোর্ট ঠিক কী নির্দেশ দিয়েছেন। মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, 2008 থেকে 2019 সাল পর্যন্ত যে বকেয়া ডিএ জমে আছে তার 25% অবিলম্বে মিটিয়ে দিতে হবে। বাকি টাকা কিভাবে দেওয়া হবে তা ঠিক করার জন্য মহামান্য সুপ্রিম কোর্ট 4 সদস্যের একটি কমিটিও গঠন করে দিয়েছেন, যার নেতৃত্বে আছেন অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতি ইন্দু মালহোত্রা। এখন প্রশ্ন হলো, রাজ্য সরকার কি এখনই এই টাকা দিতে বাধ্য, নাকি তাদের হাতে এখনও কোনো অপশন বা বাঁচার রাস্তা আছে? তো আইনজ্ঞরা বলছেন রাজ্য সরকারের হাতে এখনও দুটি প্রধান অস্ত্র থাকতে পারে। একটা হচ্ছে রিভিউ পিটিশন, একটা হচ্ছে কিউরেটিভ পিটিশন। রিভিউ পিটিশনের ক্ষেত্রে যদি বলা হয় যে মহামান্য সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় জানাচ্ছেন, রাজ্য চাইলে এই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন দাখিল করতে পারে এবং কিউরেটিভ পিটিশন যদি এক্ষেত্রে রিভিউ পিটিশন খারিজ হয়ে যায় তাহলে কিন্তু কিউরেটিভ পিটিশন করা যেতে পারে। তবে মহামান্য কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত মনে করিয়ে দিচ্ছেন, রিভিউ পিটিশন চাইলেই করা যায় না, একমাত্র যদি রায়ে কোনো বড় ভুল থাকে, যেমন টাইপোগ্রাফিক্যাল বা তথ্যের বিকৃতি থাকে, অর্থাৎ টাইপোগ্রাফিক্যাল এরর বা তথ্যের বিকৃতি থাকে, তবে এটি গ্রাহ্য হয়। এবং এটি সাধারণত বিচারকদের চেম্বারে সিদ্ধান্ত নেওয়া হয়, খোলা আদালতের শুনানি খুব কমই হয়। অর্থাৎ মাননীয় বিচারপতি চেম্বারে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয় সাধারণত, এবং খোলা আদালতে বা ওপেন কোর্টে শুনানি খুব কমই হয়। তাহলে কি সরকারি কর্মীরা টাকা পাবেন না? ব্যাপারটা অত সহজ নয়। মহামান্য সুপ্রিম কোর্ট ডেডলাইনও বেঁধে দিয়েছেন, 6 মার্চের মধ্যে কমিটিকে ঠিক করতে হবে বাকি টাকা কীভাবে শোধ করা যাবে, এবং 31শে মার্চের মধ্যে বকেয়া টাকার প্রথম কিস্তি কিন্তু মিটিয়ে দিতে হবে। অর্থাৎ রাজ্য সরকার যদি আইনি পথে বা রিভিউ বা কিউরেটিভ পিটিশনে না যান, তবে তাদের অবিলম্বে পকেটে হাত ঢোকাতে হবে। প্রায় 4 লক্ষ কর্মচারী এই রায়ের ফলে উপকৃত হতে চলেছেন। এখন দেখার বিষয়, রাজ্য সরকার কি আদালতের নির্দেশ মেনে এখনই 25% বকেয়া মিটিয়ে দেবে, নাকি আইনি লড়াই চালিয়ে সময় কেনার চেষ্টা করবে? আপনাদের কি মনে হয়, সরকার কি নির্বাচনের আগে কর্মীদের মন জয় যথেষ্ট হবে? কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনার মতামত। আর ডিএ সংক্রান্ত পরবর্তী সমস্ত আপডেটের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।